আমি এখন একটা গ্রামে আসছি, গ্রামের নাম হচ্ছে Los molinos। এখানে একটা গ্রাম্য মেলা হচ্ছে। এদেশে গ্রাম্য মেলাকে ফেরিয়া বলা হয়। যাই হোক, ওই ফেরিয়ার একটু এইগুলো আমি একটু ভিডিও করে নিচ্ছি, দেখাচ্ছি কি ধরনের জিনিস বিক্রি করতেছে।
I haven't sold a single one yet. So
একটা বইয়ের স্টলও আছে।
Son preciosas, ¿a que sí? ¿La queréis probar?
এগুলো হচ্ছে হেয়ার ব্যান্ড, বিভিন্ন রকমের হেয়ার ব্যান্ড। সবচেয়ে দামিটা বোধহয় হচ্ছে সত্তর ইউরোর মতো, প্রায় বাংলা টাকা সাত হাজার টাকার মতো পড়ে আর কি। এর মধ্যে কয়েকটা হেয়ার ব্যান্ড আছে ছয় থেকে সাত হাজার আট হাজার টাকার মধ্যে আর কি। আর এটা হচ্ছে বিভিন্ন রকমের ব্যাগ, এখানে বিভিন্ন রকম অর্নামেন্ট বক্স থেকে শুরু করে বিভিন্ন কাঠের সব ক্রাফটস জাতীয় হ্যান্ডিক্রাফটস, হাতের কাজ। আর এগুলো হচ্ছে বিভিন্ন কানের দুল। আর এখানে হচ্ছে পেইন্ট করা হয়, আমি বললে আমাকে ড্রয়িং করে দিবে আমার ফেস এরকম আর কি। এটা হচ্ছে হেয়ার ব্যান্ড, বিভিন্ন হ্যান্ড পেন্টিং ড্রেস, এগুলো পেন্টিং, সুতার জিনিস, কানের দুল।
বাচ্চাদের জিনিস, এই হ্যান্ডব্যাগগুলি আমার পছন্দ হয়েছে, কিন্তু এখানে পেন্টিং করা আর কি সুতোর উপরে। তো এগুলির দাম হয়তো বেশি হবে, এখান থেকে নিয়ে পোষাবে না। এটা বিভিন্ন কানের দুল, ব্রেসলেট, এই জাতীয় জিনিস। এটা একই ধরনের জিনিস, মানে এটা এটা হচ্ছে ক্রোশেট, ওই বাংলাদেশে ক্রোশেটের কাজ করে না সুতা দিয়ে, এগুলো আর কি। বিভিন্ন ধরনের আমাদের ভাবিও বানাতে পারে, খুব সুন্দর সুন্দর জিনিস। আর এটা হচ্ছে পেন্টিং, বিভিন্ন ধরনের পেন্টিং। আর গ্রামটা হচ্ছে যে দেখাই, একটু দেখিয়ে নেই গ্রামটা। এদিকে ওইখানে পাহাড় দেখা যাচ্ছে, এটা একটু পাহাড় আর কি, পাহাড়ি গ্রাম, ছোট ছোট পাহাড়ের মাঝখানে যে গ্রামগুলো হয় সেরকম আর কি। এই হচ্ছে, এখানে শেষ করি।